হ্যালো স্টুডেন্ট, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকে সুস্থ এবং সবল রয়েছো, পড়াশোনা ঠিকঠাক করে চলছে। তো Y S G Bangla YouTube চ্যানেলে তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি। তো আজকের যে আলোচনা সেটা হচ্ছে ক্লাস টেনের ভূগোল বিষয়ের একটি text book, সেই টেক্সট বুককে রিভিউ করতে চলেছি। তো কেন এই টেক্সট বইটিকেই রিভিউ করতে চলেছি, কতটা কি রয়েছে বইটিতে, কতটা কি ভালো, কতটা কি আমাদের পক্ষে হেল্পফুল হবে বইটা, সমস্তটা এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। তো প্রথমে বলে রাখি যে কোনো রকম পার্সোনাল প্রফিট কিন্তু আমার নেই এই বইটি রিভিউ করার পেছনে। তো আমার মনে হয়েছে প্রত্যেকটা স্টুডেন্টের কাছে ভালো কিছু পৌঁছাক, তার জন্যই আমার এই বইটি রিভিউ করতে বসা। তো আমি বলবো যে প্রত্যেকটা স্টুডেন্টের কাছে এই বইটি থাকা প্রয়োজন। কেন প্রয়োজন সম্পূর্ণটাই তোমরা বুঝতে পারবে ভিডিওটির শেষে। তো চলো আস্তে আস্তে বইটি রিভিউ শুরু করছি। তো এটা হচ্ছে ক্লাস টেনের মাধ্যমিক ভূগোল অলটারনেটিভ, ট্যাগলাইন রয়েছে আরও বেশি স্মার্ট। কিছু কি পয়েন্ট দেওয়া রয়েছে বইটিতে দেখে নাও। সহজ সরল ভাষায় লেখা, পয়েন্ট ভিত্তিক আলোচনা, সত্তর পার্সেন্ট আঁকা ছবি, এক এক নজরে দ্রুত তথ্য, একশো পঁচাশিটি ম্যাপ পয়েন্টিং, এই সমস্ত জিনিসগুলো বইটিতে তোমরা পেয়ে যাবে। বইটি কোথায় থেকে কিনবে? বইটি কিনতে পারো তোমরা অ্যামাজন থেকে অথবা ফ্লিপকার্ট থেকে। এছাড়াও তোমরা কলকাতার কলকাতার যে কলেজ স্ট্রিট রয়েছে সেখান থেকে বইটি পারচেস করতে পারো। বইটি লিখেছেন হচ্ছে Shubhankar Pal, B S C M S C Geography, B Ed করেছেন, ইউজিসি নেট কোয়ালিফাই একজন, ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি থেকে টপার হয়েছেন Geography অনার্স। তো প্রথমে দেখো বইটির যে পেজ, সে পেজের কোয়ালিটিটা খুব একটা ভালো বলবো তা নয়, মোটামুটি রয়েছে। আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, কোনোরকম কালার কিন্তু বইটিতে ব্যবহার করা হয়নি। তো যাই হোক, এদিক দিয়ে বইটার <clears throat> আমার পেজ কোয়ালিটি তেমন খুব একটা ভালো লাগেনি আর কি। তবে যা কন্টেন্ট রয়েছে, কন্টেন্টে প্রচুর দম আছে। প্রথমে দেখে নাও বহির্জাত প্রক্রিয়া বা বহির্জাত প্রক্রিয়ার ধারণা। তো প্রথমে ভূমিকা দিয়ে শুরু করা হয়েছে, ভূমিরূপের ধারণা, কতটা কি সমভূমি অঞ্চল রয়েছে, মালভূমি অঞ্চল রয়েছে। তারপরে যেমনটা দেওয়া থাকে ভূমিরূপ গঠনের প্রক্রিয়া তেমনভাবে দেওয়া রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে যে যে প্রশ্নগুলো মাধ্যমিকে এসেছে, কত নম্বরের এসেছে, কোন সালে এসেছে, সম্পূর্ণটাই কিন্তু আলোচনার সাথে সাথে দেওয়া রয়েছে। দেখো ভূমিরূপ প্রক্রিয়ার ধারণা দু হাজার সতেরো সালে এসেছে, যে ভূমিরূপ প্রক্রিয়া কয় ধরনের, আন্তর্জাতিক প্রক্রিয়া, বহির্জাত প্রক্রিয়া, দুই ধরনের। এবার কিছু কিছু পয়েন্ট রয়েছে মনে রাখবে বলে এখানে গুরুত্বপূর্ণ কিছু দেওয়া রয়েছে। আবার নিচে বক্স করে দেওয়া রয়েছে জেমস হাটনকে ভূমিরূপ বিদ্যার জনক বলে, এভাবে বক্স বক্স করে কিন্তু অনেকে অনেক জায়গায় দেওয়া রয়েছে। তো এটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া, বহির্জাত প্রক্রিয়ার ধারণা তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, আরেক আরেকটা জিনিস যেটা আমাকে সবথেকে ভালো লাগে সেটা হচ্ছে যে এক নজরে বহির্জাত প্রক্রিয়া অংশের গুরুত্বপূর্ণ তত্ত্ব, অর্থাৎ টপিক শেষ করে টপিকে যে গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে সেটা ওয়ান লাইনের মাধ্যমে দেখানো হয়েছে। এক্ষেত্রে কী হবে, প্রত্যেকটা স্টুডেন্টের সুবিধা হবে যে টেক্সট বই পড়ে নেওয়ার পর তারা কিন্তু এই ওয়ান লাইনারগুলো যদি একবার পড়ে নেয় তাহলে হয়তো টপিকটা পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যাবে শর্ট কোশ্চেনের জন্য। দেখুন এখানে সুন্দরভাবে বলা আছে যে সমগ্র পৃথিবীর তিন ধরনের ভূমিরূপ লক্ষ্য করা যায়, পার্বত্য অঞ্চল, মালভূমি অঞ্চল, সমভূমি অঞ্চল। যে যে প্রক্রিয়া দ্বারা ভূমিরূপ সৃষ্টি হয় তা এবং ভূমিরূপের পরিবর্তন ঘটে, বিবর্তন ঘটে, তাকে ভূমিরূপ প্রক্রিয়া বলে। মাধ্যমিক দু হাজার সতেরো সালে এসেছে প্রশ্নটা, সেটাও দেওয়া রয়েছে। তো এই জিনিসটা কিন্তু আমাকে খুব ভালো লেগেছে। তো এরপর দেখো অবকর্ষ প্রক্রিয়া, হুম পার্থক্যগুলো দেওয়া রয়েছে সুন্দর করে। এবার নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, পলল শঙ্কু, পলল ব্যজনী, উৎপত্তি পয়েন্ট রয়েছে, ছবি, ঠিক আছে, ছবি দিতে পারো, বৈশিষ্ট্য পয়েন্ট রয়েছে। অর্থাৎ তোমাদের টেক্সট বইয়ের পাশাপাশি নোট বইয়েরও কাজ করছে বইটি। তো তোমরা তোমাদের অনেক টিচার, স্কুলের টিচার, টিউশনের টিচার বলে থাকেন যে একটা টেক্সট বইয়ের পাশাপাশি তোমরা আরেকটি টেক্সট বই বা আর দুটো টেক্সট বই ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে আমি বলবো তোমরা একটা টেক্সট বইয়ের পাশাপাশি এই বইটা ব্যবহার করতে পারো, কেননা নোট এবং আরেকটি টেক্সট বুক বা দুটো টেক্সট বুকের সমান হচ্ছে এই বইটা। দুটো টেক্সট বুক মিলে যে ইনফরমেশানটা তুমি কালেক্ট করছো, গেদার করছো, সেই ইনফরমেশানটা এই একটা মাত্র বইয়ের মধ্যে তুমি পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখো এরপর দেখো নদীর মোহনায় বদ্বীপের সৃষ্টির অনুকূল অবস্থা, কত নম্বরের প্রশ্ন? নম্বর থ্রি, তিন নম্বরের প্রশ্ন, মাধ্যমিক দু হাজার আঠেরো সালে এসেছে, সেটাকেও সুন্দরভাবে লেখা আছে, পয়েন্ট ভিত্তিক আলোচনা করা রয়েছে, ঠিক আছে। তো এভাবে কিন্তু বইটাতে খুবই সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে লেখাগুলোকে। নদীর কাজ অংশের গুরুত্বপূর্ণ তথ্য এক নজরে প্রত্যেকটা পয়েন্ট করে করে নাম্বারিং করে করে মোটামুটি সাতচল্লিশটা, সাতচল্লিশ, ছিয়ানব্বইটা, ছিয়ানব্বইটা বেসিক যে প্রশ্নগুলো হয় হয়ে থাকে সেগুলো কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। তো কাজেই এই বইটি সত্যিই খুবই ভালো একটি বই। হুম, দাঁড়াও তোমাদের আরও দেখাচ্ছি। তো এটা হলো বইটাতে প্রক্রিয়া। এবার আমরা একটু ভারতের দিকে চলে যাই, ভারতের প্রাকৃতিক ভূগোল যেটা রয়েছে সেখানে দেখো একটু, আর ছবিগুলো একটু দেখতে পারো তোমরা। ছবিগুলো কিন্তু প্রত্যেক হাতে আঁকা ছবি, পাশে অরিজিনাল যে ছবি সেটা কিন্তু দেওয়া রয়েছে। ম্যাক্সিমামটাই দেখো হাতে আঁকা ছবি, তো তোমাদের ছবির যে ভয় সেই ভয়টা কিন্তু এখান থেকে কেটে যাবে। খুবই সহজ সরল করে ছবিগুলো উপস্থাপন করা রয়েছে, ঠিক আছে। তো এরপর দেখাই আমি হচ্ছে ভারত থেকে কিছু। হ্যাঁ, ভারতের অবস্থান ও প্রশাসনিক বিভাগ, এখানে ভারতের যে অবস্থান প্রশাসনিক বিভাগগুলো সুন্দরভাবে দেওয়া রয়েছে, কর্কট ক্রান্তি রেখা, প্রমাণ দ্রাঘিমা রেখা, ভারত উপমহাদেশ বলার কারণ, সমস্ত কিছুটা কিন্তু বলা রয়েছে। কিছু কিছু জায়গায় বক্স করে বলা রয়েছে, পড়ার ক্ষেত্রে সুবিধা হবে যে বক্স করে দেওয়া রয়েছে, মনে থাকার ক্ষেত্রে আর কি সুবিধা, মানে মাইন্ড ম্যাপ ব্যবহার করা হয়েছে। হুম, ছবিগুলো খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। তো লেখা, লেখার কথা যদি বলি তো খুবই সহজ সরল ভাষায় লেখা। তার মানে কি সহজ সরল ভাষা যদি আমরা পরীক্ষায় লিখে আসি তাহলে কি নম্বর পাবো না? না, সহজ সরলের মধ্যেও টু the point লেখা রয়েছে, মানে যতটুকু প্রয়োজন ততটুকুই লেখা রয়েছে। হুম, আর একটা যে কোনো স্টুডেন্ট যদি বলে আমি পড়ে মুখস্থ করবো বা পড়ে বুঝবো, তাহলে এই বইটা সে পড়ে বুঝতে পারে। আমি অনুজবরণ সরকার দেখেছি, অনুজবরণ সরকারের বই, সমরেন্দ্রনাথ মোদক, the book ইন্ডিয়ার বই, তো বইগুলো তো ওগুলো তো বলবো না যে খারাপ দেওয়া আছে, কিন্তু খুব সুন্দরভাবে ওগুলো তো দেওয়া থাকলেও এই বইটা কিন্তু ওগুলোর বইয়ের থেকেও বেশি একটু আলাদা, ঠিক আছে। তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত লেখাগুলো। হুম, দক্ষিণ দক্ষিণ মালভূমি ভূপ্রাকৃতিক বিভাগ, এই দেখো বক্স বক্স করে কিন্তু সুন্দর সুন্দরভাবে দেওয়া রয়েছে, যেগুলো পরীক্ষা আসার মতো রয়েছে। যেমন নীলগিরি পর্বত গ্রন্থিতে পশ্চিমঘাট পর্বত এবং পূর্বঘাট পর্বত মিলিত রয়েছে। ডেকান ট্র্যাপ কি সুন্দরভাবে বক্স করে পাশে দেওয়া রয়েছে। তারপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ম্যাপ পয়েন্টিং, ঠিক আছে। এটা পিছনে রয়েছে, একটু দেখে নাও ম্যাপ পয়েন্টিং।
হ্যাঁ, এই যে ম্যাপ পয়েন্টিং, তো বিগত সালগুলিতে কী কী ম্যাপ পয়েন্টিং এসছে পরীক্ষাতে সেগুলো তো দেওয়া রয়েছে, তার সাথে সাথে এক্সট্রা এবার কি আসতে পারে সেগুলোও কিন্তু দেওয়া রয়েছে। আর হাতে আঁকা মানে হাতে এঁকে ম্যাপ পয়েন্টগুলো করা রয়েছে, ঠিক আছে, পাশে দেওয়া রয়েছে, আবার তার সাথে সাথে হাতে এঁকেও ম্যাপ পয়েন্টিংগুলো করা রয়েছে। তো তোমরা এগুলো দেখতে পারো, এখান থেকে তোমরা কিন্তু প্র্যাকটিস করতে পারবে এবং বুঝতে পারবে যে কী কী প্রশ্নগুলো আসতে পারে, মানে ম্যাপ পয়েন্টিং হিসেবে কী কী প্রশ্নগুলো আসতে পারে, ঠিক আছে। এবার এখানে একটা ছক করে দেওয়া আছে টপিক অনুযায়ী, যে টপিক অনুযায়ী সাল অনুযায়ী মাধ্যমিক পরীক্ষায় বিগত বছরগুলিতে আসা মানচিত্র চিহ্নিতকরণ। দু হাজার সতেরো সালে পর্বত থেকে কী কী এসছে, দু হাজার সতেরো সালে নদী থেকে কী কী এসছে, জলবায়ু থেকে কী কী এসছে, কৃষিকাজ থেকে কী কী এসছে, সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ করে তেইশ সাল পর্যন্ত রয়েছে। চব্বিশ সালে তো এবারে তোমরা কোশ্চেন থেকে পেয়ে যাবে। তো এটা ছিল সম্পূর্ণ আলোচনা রয়েছে। তোমাদের ইতিহাস বইটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এই toppers guide থেকে। তোমরা যদি মনে করো যে আমরা স্যার ইতিহাস বইটার বই বুক রিভিউটা দেখতে চাই, তাহলে তোমাদেরকে আমি সেটাও দেখাতে পারি। হ্যাঁ, তো অন্য আরেকটি ভিডিওতে আমি সেটা দেখাতে পারি। তো তোমাদের কমেন্ট করতে হবে যে আমরা ওই বইটির book review করতে চাই, দেখতে চাই। আচ্ছা, একটু শিল্পটা দেখিয়ে দিই। শিল্প থেকে যে শিল্প থেকে এখানে তোমরা যদি পড়ে নাও না শিল্পটুকুটা, তো আমি বলবো যারা কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছ, যারা বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষা নিচ্ছ, প্রিপারেশন নিচ্ছ, তারাও কিন্তু এই বইটা থেকে অনেক হেল্প পাবে। দেখো আমি একটু শিল্পটা বের করছি। শিল্পটা আমি পড়েছি স্টুডেন্টকে পড়ানোর আগে এই বই থেকে, আরও অন্যান্য বই থেকে পড়েছি, কিন্তু এই বইয়ের যা ইনফরমেশান সেটা আমাকে সবথেকে বেশি ভালো লেগেছে। আর সুন্দরভাবে লেখাও রয়েছে বইগুলোতে, আমি বুঝতে সেরকম কোনো রকম অসুবিধা হবে না আমি মনে করছি। তো দেখো শিল্পের অবস্থান অনুকূল অবস্থাতে দেওয়া রয়েছে, ভারতের শিল্প, ভারতের লৌহ ইস্পাত শিল্প, সুন্দর করে প্রথমে যেগুলো পয়েন্ট ভিত্তিক আলোচনা রয়েছে সেগুলো দেওয়া রয়েছে। শিল্পের কাঁচামাল কি কি স্বাধীনতার আগে গড়ে ওঠা লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র কোনগুলো, পরে গড়ে ওঠা লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র, সেল কি, ঠিক আছে, জামশেদপুর টিস্কো, সুন্দর করে পয়েন্ট ভিত্তিক আলোচনা করা রয়েছে, বানপুর কুলটি আলোচনা করা রয়েছে। তো শিল্পটা এখানে বইটিতে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে, কারণ আমি নিজেই বইটি পড়েছি শিল্পটা, তো বুঝতে পেরেছি। খুব শেষে দেখো এক নজরে ভারতের অংশের গুরুত্বপূর্ণ তথ্য, অর্থাৎ প্রত্যেকটা টপিকের শেষে প্রত্যেকটা টপিকের শেষে গুরুত্বপূর্ণ তথ্য এবং তার সাথে সাথে অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ শব্দকোষ মানে মিনিংগুলো যেগুলো শব্দার্থগুলো সেগুলো কিন্তু দেওয়া রয়েছে, অনুশীলনও দেওয়া রয়েছে। তো এটা হচ্ছে ভারত ভারতের শিল্প আমরা দেখলাম। তোমরা বুঝতেই পেরেছো বইটা কতটা কি হেল্প হবে তোমাদের জন্য। তো তোমরা বইটি কিনলে কিনতে পারো। তো আমি বলবো টেক্সট বইয়ের পাশাপাশি যাদের একটিমাত্র text book রয়েছে তারা এই বইটি কিন্তু কিনতে পারো, তোমাদের কোনো রকম কোনো লস হবে না আমি বলতে পারি আর কি। এছাড়াও তোমরা তো দেখলে বইটি কতটা কী রয়েছে। হ্যাঁ, আরেকটা কথা যে দামটা কত, দামটা বলা হয়নি। বইটার দাম হচ্ছে লেখা রয়েছে তিনশো চল্লিশ টাকা, এবার ছাড় দিয়ে মোটামুটি দুশো ষাট টাকায় দুশো তিরিশ টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। হুম, কলেজ স্ট্রিটে গেলে আরও কমে পেয়ে যাবে, thirty thirty to forty percent ছাড়ে পেয়ে যাবে, কারণ যেহেতু ওটা টেক্সট বইয়ের পাশাপাশি নোট বই, তো এক্ষেত্রে দামটা একটু কম রয়েছে। আর পেজের কোয়ালিটি খুব একটা ভালো নয়, হাতে আঁকা, সরি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রয়েছে না, তো তোমরা কিনলে কিনতে পারো বইটা। হুম, তো এরপর তোমরা অনেকে জানো, অনেকে জানো না যে চ্যানেলটা শুধুমাত্র ইতিহাস এবং ভূগোলের জন্যই তৈরি করা, ক্লাস এইট নাইন টেন বিষয়। তো সেভাবে ভিডিও দেওয়া হয়ে হয়ে ওঠা হয় না আর কি। তো আমি চাইছি কন্টিনিউ ভিডিও তৈরি করতে, কন্টিনিউ কিছু ভিডিও তৈরি করতে চাইছি আমি, হ্যাঁ, তোমাদের জন্য, মানে মাধ্যমিক দু হাজার পঁচিশকে সামনে রেখে কিছু ইম্পর্টেন্ট থিওরি ক্লাস বলো, কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ ক্লাস বলো। তো তোমরা যদি চাও তো কমেন্টে কমেন্ট করতে পারো যে স্যার দাদা আমাদের এই ক্লাসগুলো প্রয়োজন রয়েছে, থিওরি ক্লাস বা এমসি এমসিকিউ ক্লাস বা কোশ্চেন কোশ্চেন নিয়ে আলোচনা, হুম, তো আমি করাতে পারি। তো তোমরা কমেন্টে বলতে হবে কোন কোন টপিকের ওপর বা কোন কোন অধ্যায়ের উপর তোমরা ক্লাস করতে চাও, তো সেভাবে আমি ক্লাসগুলো করাবো আর কি। তো তোমাদের যেরকম ডিমান্ড থাকবে সেভাবে আমি ক্লাসগুলো করাবো। তো যাই হোক, আজকের আলোচনা এখানেই শেষ করছি। তোমরা প্রত্যেকেই সুস্থ থেকো, সবল থেকো, আর ভালোভাবে পড়াশোনা চালিয়ে যাও। হাতে আর বেশি কিছু সময় নেই, হুম, প্রায় অর্ধেক বছর শেষ, আর গুনে গুনে হয় পাঁচ ছটা মাস রয়েছে। তো এই পাঁচ ছটা মাস খুব ভালোভাবে খুব মন দিয়ে পড়ো, সফল হবে।